এই গরমের জ্বালায় খাওয়া দাওয়া তো একদম বন্ধই করে দিয়েছি। তো অনেক দিন হলো আমাদের বাড়িতে চিকেন হয় না, তো আজকে হাজব্যান্ড চিকেন নিয়েও এসেছিলো, তো ওর জন্য চিকেনের আজকে দুই পদ রান্না করে ফেললাম একদম।
সো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখন বাজে পৌনে এগারোটা। আজ নটাতে ঘুম থেকে উঠেছি, উঠে মেয়েকে তুলে রেডি করে স্নান করিয়ে খাইয়ে ওকে ড্রয়িং করতে বসিয়েছি। সকাল থেকে কাজ বলতে এটাই করেছি, আর কিচ্ছু করিনি। কেন ভালো লাগছে না কেন জানি না। আজকে এই গরমের মধ্যে না কোনো কাজ করতে ইচ্ছে করছে না। চুপ করে এই আমাদের এই রুমে এসে, এই যে এসিটা আছে, সারা রাত চলছিল তো এসিটা, তার জন্য ঘরটাও ঠান্ডা, আর জানালা দরজা তো খুলি না এই রুমের, যার জন্য ঘরটাও ঠান্ডা। এখানেই বসে আছি কন্টিনিউ তখন থেকে, ভালো লাগছে না। কত কাজ রয়েছে জানেন। এই যে এক রাশ জামা কাপড় দেখুন, এগুলো সব ভাঁজ করতে হবে। ওই যে ওই জায়গাটা, এই যে বিছানা খাতা, কিচ্ছু এখনও পরিষ্কার করে তোলে, কোনো কাজই করিনি। তো এই মানে তখন থেকে বসেই আছি, আমার একদম মনে হচ্ছে না আমি ওই দিকে যাই। আমার এত কমন প্লেসে গরম লাগছে, কিচেনে তো ঢুকতে ইচ্ছে করছে না, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড, কিচ্ছু ভালো লাগছে না, এত গরম লাগছে। তো দেখা যাক কখন কাজটা শুরু করি, হাজব্যান্ড আসুক আগে খাই, তারপর দেখবো কখন কাজ বাজগুলো শুরু করা যায়। তো চলুন পরে ফিরছি।
তো এই যে সকালের আজকে ব্রেকফাস্ট, আজকে শুকনো মুড়ি আর চা। তো আমি বেডরুমে নিয়ে এসে বসে বসে খাচ্ছিলাম, আর হাজব্যান্ড বাইরে খাচ্ছিলো। আজকে ওর সঙ্গে একটু টুক করে ঝগড়া লেগে গেছিলো, তার জন্য। তারপর যদিও আবার ঠিক হয়ে গেছিলো। আমাদের ঝগড়া ওই মিনিট দশেক পর্যন্ত থাকে, তারপর আবার ঠিক হয়ে যায়। কেন ঝগড়া করি দশ মিনিট অন্তর অন্তর, আর ঠিক হয়ে যায় দশ মিনিট অন্তর অন্তর এরম। তো যাই হোক, আজকে দুপুরের খাওয়ার ব্যবস্থা করছি। তো একটু চিকেন বানাবো। চিকেনটাকে আজকে ভাবলাম একটু ফ্রাই করে বানাবো, এমনি কাঁচা চিকেন আজকে আর বানাবো না। তো আজ একটু চিকেন বানাবো, আর বানাবো একটু আমের চাটনি। তো এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, আর দেখুন পেঁয়াজ টমেটো যা গুঁড়ো মশলা দেওয়ার সব দিয়েছি, আদা রসুন বাটাটা দিতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, এই যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করিয়ে নেবো আর কষাতে থাকবো একটু। তারপর ওটা আবার খুলে দেখবো, ঢেকে রেখে দিয়েছি। আর এইদিকে এই যে আমের চাটনির ব্যবস্থা করছি। তো আমটাকে একটু গ্রেট করে নিয়েছি, কেন আমার না আমের আটি না থাকলে ওই টুকরো টুকরো করে যে আমের চাটনিটা হয় ওটা ভালো লাগে না খেতে। আমের আটি থাকলে ঠিক আছে, ওই আটিটা খেতে বেশ ভালোই লাগে, তাই না? আমার তো বেশ ভালোই লাগে।
আর আমের আঁটি না থাকলে তখন এইভাবে গ্রেট করে তারপর চাটনিটা করি। আর এই সিজনের কাঁচা আমের চাটনি দুবার, আজকে নিয়ে দুবার করছি, তো দুবারই এত টেস্ট হয়েছে। অ্যাকচুয়ালি টেস্ট হওয়ার আলাদা একটা কারণ আছে, সেটা অবশ্যই শেষে দেখতে পাবেন। তো এই যে তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তারপর একটু সর্ষে দিয়ে দিলাম। আমি এই চাটনির মধ্যে না কালো সর্ষেটা ইউজ করতে বেশি পছন্দ করি, কেন কি সাদা সর্ষের থেকে কালো সর্ষের টেস্ট যেন মনে হয় বেশি হয়, তো তার জন্য। তো ওই যে ভালো করে একটু লবণ আর হলুদ দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়েছিলাম আমটাকে। তারপর এই যে অল্প একটু জল দিয়েছি, ওই না দেওয়ার মতো, দেখুন এইটুকুই জল দিয়েছি। আমি আবার চাটনিতে বেশি জল দেওয়া পছন্দ করি না। আর এই যে চিনি দিয়েছিলাম, আমার চিনির ডাব্বার যে ঢাক্কানটা আছে ওর এক বাটি টাইপের দিয়েছিলাম আর কি। তো ওটাতে মানে এইটুকু চাটনি করেছি, এর মধ্যে আমাকে ওই আড়াইশো মতো আমাকে চিনি দিতেই হয়েছিল, কেন এত টক ছিল, প্রচণ্ড টক ছিল আম দুটো, দুটো আমের করেছি। তো এই যে হয়েই গেছে, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম গোটা গরম মশলাকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা। এটার জন্যই আমের চাটনির টেস্টটা আরও বেশি হয়। তো এইদিকে চিকেনটাও আস্তে আস্তে করে কষানো হয়েই এসছে। ওপর থেকে ওই গোটা গরম মশলাটা আজকে না শিলে বেটেছি, তো অনেক দিন পর মনে হলো আজকে একটু পাতলা চিকেনের লাল ঝোল খাবো, যেহেতু গরমটা পড়েছে, আর একটু ওপর থেকে শিলে বাটা গোটা গরম মশলা ছড়িয়ে দেবো, তাহলে কি হয় দারুণ খেতেও হয় আর গন্ধটাও দারুণ বেরোয়। তো আমার রান্নাবান্না তো হয়েই গেছে কমপ্লিট। ফাইনালি রান্নাটা দেখিয়ে দিই, গন্ধরাজ লেবু চাটনি আর লাল ঝোল। সো গুড ইভিনিং, ব্যাক করলাম বিকেলবেলা।
তো এই যে বিকেলে এই দুপুরে যে শুয়েছিলাম, তো সেই বিছানাটাই একটু গুছিয়ে নেব ওপরে, ওপর থেকে। এমনি তো রাতের মতো আর ঘাটাঘাটি হয় না। তো ওই যে একটু লোডশেডিং হয়েছিল, এই জাস্ট গেল, ওই দু তিন মিনিটের ভেতরেই চলে এসেছিলো। কেন আমাদের তো এখানে লাইন যায় না। এই যে চলে এসেছে দেখুন, মেয়ের চুলটা বাঁধানো হতে হতেই চলে এসছে। তো ওকে ড্রেসটা পরেই দিলাম, আর যা গরম পড়েছে কি ড্রেস পরাই বলুন তো। ওর জন্য ওই স্যান্ডো গেঞ্জিগুলো হয় ওইগুলোকে ওকে পরিয়ে দিয়েছি আর চুলটা বেঁধে দিয়েছি, ও বাইরে একটু খেলতে যাবে। তো ওই নিচে একটা প্যান্ট পরিয়ে দিয়েছি, ব্যাস এটাই ঠিক আছে গরমের জন্য। তো ও একটু খেলে আসুক, আর আমি ততক্ষণে কাজগুলো কমপ্লিট করে নিই। তো এই যে গতকালের যত জামা কাপড় ছিল সেগুলো কিছুই ভাঁজ করা হয়নি, দেখিয়ে তো ছিলাম, তো সেগুলো সকালে আর করা হয়নি ভাঁজ। তো এত বেলায় সব এক এক করে কাজগুলো গোছাবো। অনেক জামা কাপড়, তার মধ্যে বাইরেও মেলা রয়েছে, সব ভাঁজ করতে করতে প্রায় অনেকটা টাইমও লাগবে। আর একটাও গামছা নেই জানেন, সমস্ত গামছাগুলো ধোয়া হয়েছে। মানে পার ডে জামা কাপড় ধুচ্ছি, পার ডে তার সঙ্গে গামছা রয়েছে, তারপরেও যে কোথা থেকে এত কিছু মানে নোংরা হয় তাই বুঝি না। তো ওই যে আমার মেয়ে এসেছিলো আবার, বললো যে আমি যাবো কি না, মানে ওকে একবার বলেছি যে না যাবি না, তো তারপর ও আর একবার ফাইনালি জিজ্ঞেস করতে হলো যাবো কি না। তো এইদিকে অনেকটা আমার কাজ করতে করতে সন্ধে হয়েও গেছে।
তো আমার জানালা দিয়ে দেখুন অনেকগুলো কাঁঠাল দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো পাকার জন্য তাই কাঁঠাল বললাম, এঁচোড় বললেও চলে। তো যাই হোক, দুটোর মধ্যে একটা। তো ওখানে যে এঁচোড়টা হয়েছে, মানে কাঁঠালটা হয়েছে একদম গোল। তো ইচ্ছে আছে ওই কাঁঠালটা, মানে হ্যাঁ কাঁচা কাঁঠাল আর কি, পেকে গেলে তো কাঁঠালই বলে। তো ওটা পাকার পরে ওখান থেকে পেড়ে নিয়ে আসতে বলবো। তো এটা ইচ্ছে আছে, কেন এই কাঁঠালটা খুব ভালো হবে, গোল কাঁঠাল তো খুব ভালো হবে। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার ঘর দুয়ার তো গুছিয়ে নিয়েছি। তারপর এই যে ঘরটাকে মুছে নেব। তো প্রথমে এমনি একটু জল দিয়ে মুছে নিচ্ছিলাম, তারপর ওই যে একটু ওপর থেকে ফিনাইল দিয়ে আবার আরেকবার মুছে নিলাম। তো ওই জলের মধ্যে ফিনাইলটা আমি একটু কমই দিই, চেষ্টা করি যে একদম ডাইরেক্ট ফ্লোরের মধ্যে দিয়ে মুছে দেওয়াটা, তাতে মনে হয় যে স্মেলটা বেশিক্ষণ থাকে, অনেকটা টাইম থাকে, আর পোকামাকড়ের উৎপাতটা কম হয়, আমি এটা দিয়ে দেখেছি। চলুন কাজবাজগুলো কমপ্লিট করে নিই, একদম পরে ফিরছি। সো ব্যাক করলাম অনেকটা টাইম পর, এখন ওই পৌনে আটটা মতো বাজে। আমি এসছি ওই ডক্টরের কাছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমিও এসছি, ডক্টরবাবু বেরিয়ে গেছেন। তো আজকে আর দেখানো হবে না, আজকে নামটা লিখিয়ে দিয়ে যাব। কালকে ওই সকালে এগারোটার দিকে আসতে বলেছে, এই রোদের মধ্যে কি করে আসবো সেটাই ভাবছিলাম। তো এই যে বসে আছি, এখন একটু যাবো এই যে এসছি দোকানে, মেয়ের জন্য দুটো পাশ বালিশের কভার নেবো। এই স্কাইটা তো নিয়েছি, আর এই যে লাইট কালারের ওপরে ছিল ওটার দুরম ছিল, তো দুরকমের মধ্যে একরকমের নিয়েছি। তো ওই যে ওই অপোজিটেই ডক্টরের কাছে এসেছিলাম। আর এই যে এখান থেকে এখন একটু আইসক্রিম খাবো, কেন প্রচণ্ড গরম পড়েছে, মানে এসছি তো পুরো ঘেমেই গেছি। তো বাড়ি চলে এলাম, আইসক্রিম খেলাম একটা, বাড়ি চলে এসেছি, এসেও প্রচণ্ড গরম, ভাবলাম একটু মাজা খাওয়া যাক। তো ওই মাজাটাই ঢালছিলাম খাবো বলে, আমি শুভ আর হাজব্যান্ড, মেয়ে নেই, মেয়ে গেছে ওপরে খেলতে, ও আসুক, ও ও এলে খেয়ে যদি খায় আবার ওকে দেবো। তো আজকে রাতের খাবার হচ্ছে, প্রচণ্ড তো গরম পড়েছে, একটু জল ঢেলে রেখেছি ভাতের মধ্যে, জল ঢালা ভাত, বেগুন ভাজা আর আলু সেদ্ধ, এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। তার মধ্যে ওই যে হাজব্যান্ড বললো একটু চিকেন পকোড়া বানাও না, কদিন ধরে খেতে ইচ্ছে করছে, তো ওকে আবার একটু বানিয়ে দিতে হলো। ওকে ওকে বলা ভুল, সবাই মিলেই খেলাম। তো চলুন যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আর বড় করছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে।